সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনি কি জানেন আপনি প্রতিদিন যে chrome ব্রাউজারটি ব্যবহার করছেন সেটির মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু পাওয়ারফুল সেটিংস যা আপনি একবার অন করে নিলেই আপনার ইন্টারনেট লাইফকে বদলে দিতে পারে। আমরা সবাই chrome ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষই জানে এটাকে কিভাবে দ্রুত, নিরাপদ এবং স্মার্টভাবে ব্যবহার করা যায়। ভাবুন তো, আপনি এমন এক ব্রাউজার ব্যবহার করছেন যা আপনার ডেটা হ্যাক হওয়া থেকে রক্ষা করতে পারে, আপনার ব্রাউজিং স্পিড বাড়িয়ে দিতে পারে, এমনকি আপনার ফোন বা ল্যাপটপকে স্মুথভাবে চালাতে সাহায্য করে। কিন্তু আপনি শুধু জানেন না সেই সেটিংগুলো কোথায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো chrome ব্রাউজারের এমন কিছু গোপন এবং গুরুত্বপূর্ণ সেটিংস যা আপনি আগে হয়তো কখনোই ব্যবহার করেননি। আর আমি গ্যারান্টি দিচ্ছি ভিডিওটি শেষ না করে উঠতে পারবেন না, কারণ শেষের দিকের সেটিংসটা এতটাই জরুরি এবং কার্যকারী যেটা আপনার ব্রাউজিং অভ্যাসকে পাল্টে দিতে পারে। তাই এক্ষুনি আপনার ফোনে chrome ব্রাউজারটি ওপেন করুন আর আমার সাথে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে শেখা শুরু করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আসার পর আপনাদেরকে প্রথমে chrome ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। নিজের নিজের ফোনে chrome ব্রাউজারটি ওপেন করে নিন। ওপেন করে নেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। তারপর দেখুন এখানে কিন্তু ওপরে আপনার এখানে কিন্তু থ্রি ডট বলে অপশান থাকবে, এটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো আপনাদের অপশান চলে আসবে। এখানে দেখুন নিচে একটু লক্ষ্য করবেন সেটিং বলে অপশান থাকবে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু আপনাদের অনেকগুলো অপশান দিয়ে দেবে। তো এখানের মধ্যে অপশানগুলো নিচে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন সাইট সেটিং, একটু ভালো করে লক্ষ্য করবেন সাইট সেটিং, এটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন প্রথমে আছে অল সাইট। আপনার chrome ব্রাউজারে যত সাইট সেটিং আছে সব এখানে শো হয়ে গেছে। তো প্রথমে আপনার দিয়ে দিয়েছে লোকেশান। লোকেশানটাকে আপনারা কি করবেন, এটাই কিন্তু আপনারা লোকেশান কিন্তু সব সময় অফ রাখবেন, কারণ অফ না রাখলে আপনার যে কোনো সময় লোকেশান ট্র্যাক হয়ে যেতে পারে। সো অবশ্যই এটা কিন্তু আপনারা অফ করে দেবেন। তারপর আপনারা ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর এখানে দেখুন তারপর ক্যামেরা, ক্যামেরাটাও কিন্তু আপনারা অফ করে নেবেন। দেখবেন যে কোনো সময় কিন্তু অ্যাড আসে বা কোনো কল বা কিছু চলে আসে, তো আপনারা কিন্তু এটাই কিন্তু অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আবার ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর একটু নিচে আসবেন।
নিচে আসার পর এগুলোতে কিন্তু আপনারা আর কিছু হাত দেবেন না। তারপর নিচে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে কিন্তু লেখা আছে your device use, আপনি কোন ডিভাইসে ইউজ করছেন সেটা কিন্তু ব্লক দেখাচ্ছে। এটা যদি আপনার অন না থাকে তো এটা আপনারা অন করে নেবেন, কারণ এটার মধ্যে হচ্ছে জানা যাচ্ছে যে your device use, আপনি কোন ডিভাইসে ইউজ করছেন সেটা কিন্তু chrome browser জানতে পারছে না, সেই কারণে আপনি এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর তারপর দেখুন এখানে কিন্তু অপশান চলে এলো আস্ক ফার্স্ট, ঠিক হয়ে গেল। আপনার ডিভাইস কিন্তু জানতে পেরে গেল কি ডিভাইসে চলছে chrome browser. তারপর দেখুন ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু সবথেকে একটু বেশি গুরুত্বপূর্ণ, থার্ড পার্টি কুকিজ, মানে আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ বা কিছু ইউজ করেন তো আপনার chrome browser থেকে সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে এখানে মিডিল অপশানে যেটা আছে block third party cookies and, তো এটাকে আপনারা মিডিল অপশানটা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আবার ব্যাক করে নেবেন। এটার কারণে আপনার কোনো third party app Chrome browser থেকে ডাউনলোড হবে না, আপনাদেরকে নোটিফিকেশান জানিয়ে দেবে আগে থেকে। তারপর আপনাদেরকে যেটা করে নিতে হবে, এখানে কিন্তু দেখুন ইন্টারাসিভ অ্যাডস, আপনার মোবাইলে যদি যখন কোনো সাইট ওপেন করেন
তখন কিন্তু মাঝে মধ্যে অ্যাড চলে আসে, সেই অ্যাডটাকে আপনারা কী করে অফ করবেন?
এটাকে অফ করে দেবেন, আপনার মোবাইলে কিন্তু আর অ্যাড আসবে না। তারপর ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু third party sign in, third party অ্যাপে যদি সাইন ইন করে অনলাইন, আপনি যদি অনলাইনে সাইন ইন করেন তো এখানে কিন্তু অ্যালাউড দেখাচ্ছে, এটা আপনারা কিন্তু অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে কিন্তু আরেকটু নিচে স্ক্রল করে নিচে আসবেন। সব থেকে গুরুত্বপূর্ণ সেটিং এখানেই, আপনার মোবাইলে যত ডাটা, মানে আপনি সারাদিন যত chrome browser ইউজ করছেন, যত ডাটা যত অ্যাপ ইউজ হচ্ছে সব কিন্তু এখানে ডাটা স্টোর বলে জায়গাটিতে আপনার লোড হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু লোড হয়ে গেলে আপনার কিন্তু মোবাইলে চাপ বেড়ে যাবে, স্টোরেজ ফুল হতে থাকবে। তো আপনারা কিন্তু এখানে কিন্তু ডিলিট অল ডাটা এটাতে কিন্তু ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলে দেখুন এখানে কিন্তু you will be signed out of all site, যত আপনার অফলাইন অনলাইন যত সব ডাটা আছে আপনার এখানে কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখুন file saved by website appear here. তো এটা আপনারা করে নেওয়ার পর ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর নিচে দেখুন অপশান আছে অটোমেটিক্যালি রিমুভ পারমিশন, এটা আপনারা যদি অন না থাকে অন করে নেবেন। এটা আপনাদের অনই থাকার দরকার, সবারই অন বেশি থাকে।
এটা আপনারা অন করে নেবেন। সো এভাবেই কিন্তু আপনারা সব সেটিংগুলো ঠিকঠাকভাবে অ্যাডজাস্টভাবে করে নেবেন। তো আপনার কিন্তু chrome ব্রাউজারে কোনো রকম সাইট ব্যবহার করলে আপনার কোনো প্রবলেম হবে না। একটু ভালোভাবে ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালোভাবে করে নেবেন।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওতে যদি কোনো প্রবলেম বা আপনাদের অসুবিধা থাকে তো আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রবলেম সলভ করে দেবো। তো চলে আসবো পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।